বিজনেস মেনলি তিনটা জিনিস চায়: সময় বাঁচাইতে, টাকার খরচ কমাইতে এবং টাকার ইনকাম বাড়াইতে। তিনটা জায়গায় AI দিয়ে সলিউশন আনা সম্ভব। দুনিয়ায় টাকা ইনকাম করার দুইটা উপায়। তুমি মনে করো চাও এই জিনিস বেচবো, আমি যদি বেচবো চাই ওই মার্কেট প্লেসে যাইতে পারি, 2000 ফেক মানুষ আছে, 2000-এর মধ্যে একটা ফেক মানুষ সিলেক্ট করতে পারি, তারপর একটা প্রম্পট দিতে পারি যে এই ছবিটাও হাতে ধরে থাকবে, এই জিনিস বলবে, ইউজিসি কন্টেন্ট, বাট সব ফেক।
ফ্রি।
পুরা প্রসেসের মধ্যে একটা ম্যানুয়াল পার্ট এডিটর। নেক্সট আমি যখন 2 Cents Podcast-এ আসবো, এক বছর এডিটর লাগবে না। AI শেখা তো এখন আর অপশনাল না, সবারই শিখতে হবে। সবাইকে এখন ইংলিশ শিখতে হবে যেরকম, সেরকম AI শিখতে হবে। AI generalist হইতে হবে, নাহলে বেশিরভাগ জায়গায় ডোর ওপেনই হবে না, কারণ ধরে নিবে basic।
You have to make $10,000 per month, okay? তোমাকে 6 মাস সময় দেওয়া হলো এবং একটা AI business করতে হবে।
বেচতে পারলে তোমার 6 মাস লাগবে, ওই জায়গায় $10,000 হয়ে যাবে।
ধরো যে 5-10 years at least, কি অপরচুনিটিস তুমি দেখতেছো মানুষদের জন্য, বা আদৌ কি আর কোনো কাজ আছে, না আমরা খালি শুয়ে বসে থাকবো, গ্রামে চলে যাবে সবাই?
সব এমনি যাইতেছে উপরে থেকে নিচের দিকে, সব কমাচ্ছে, কমানোর থেকেও খারাপ কেউ নতুন নিচ্ছে না।
তুমি এত বছর ধরে যাদের SEO শিখেছো, ওদের সাথে এমন কেন করলা?
<laughs>